উৎসব কি আরও সিনেম্যাটিক হতে পারত?
এক থাপড় দুম।
আপনি একবার চিন্তা করে দেখুন, এই মুভিটা যদি মালায়ালাম ইন্ডাস্ট্রি থেকে নির্মাণ করা হতো তাহলে এই মুভিটা কোন পর্যায়ে যেত? ও পর্যায়ে নিয়ে যাওয়ার আগে উৎসব মুভিটি আসলে কারেন্টলি কোন পর্যায়ে আছে এটা বলাটা জরুরি। আসুন তাহলে শুরু করি।
এই পাতিল বসকালে কিন্তু তরে বসকা ফেলাম।
আমরা অলরেডি জানি উৎসব মুভিটি AChirstmasCarol নামে উপন্যাস থেকে অনুপ্রাণিত। এই উপন্যাসের উপর ভিত্তি করে হলিউডের প্রচুর প্রচুর মুভি নির্মাণ হয়েছে। যাই হোক, উৎসবের আলাপে ফেরা যাক। পরিবার ছাড়া দেখা নিষেধ, এই ট্যাগলাইনটাই জিতে নিয়েছে প্রথম গুল। শুরু টাইটেল কার্ডেই যেন মনে হয় এই গল্পটা শুধু একটা গল্প না, এটা একটা নতুন দিনের আহ্বান। কমেডি প্লাস ডায়ালগস, প্রাণবন্ত অভিজ্ঞতা। মুভির পুরোটা জুড়েই একটা কমেডি ফ্লো ছিল। এর সাথে ক্যামিও চরিত্রগুলো নিজেরাই নিজেদের নিয়ে হাসাহাসি করেছে। এই সেলফ ডিপ্রিকেটিং হিউমারটা আমাদের ইন্ডাস্ট্রিতে একদম ইউনিক, তাই তো পুরো ব্যাপারটা দুর্দান্তভাবে কাজে লেগেছে, অডিয়েন্স মজা পেয়েছে। ক্যামিও চরিত্রগুলোর মাস্টারফুল ব্যবহার, ছোট ছোট চরিত্র কিন্তু স্ক্রিনে এলেই তারা আলো ছড়ানোর মতো স্পেস পেয়েছে। ইমোশনাল রেজোনেন্স, স্পেশালি শেষার্ধে এসে ইমোশনালি এমনভাবে হিট করে যে আপনি হয়তো অজান্তে কিছু ফিল করে ফেলবেন, চোখ ভিজেও উঠতে পারে। Climax, perfect good feel moment. শেষ মুহূর্তে মুভি যা দিল তা এক কথায় ম্যাজিক্যাল। এই ক্লাইম্যাক্সই মুভিটির সবচেয়ে বড় শক্তি। সাদিয়া আয়মানের ড্রেস আপ নব্বই দশক দেখানোর চেষ্টা ছিল, কিন্তু সাদিয়ার স্টাইলিং একেবারেই আজকের দিনের মতো ছিল। কন্ট্রাস্ট হিসেবে সম্ভব কিন্তু ছিল একেবারেই অন স্পট। মুভিটির সবচেয়ে বড় প্রবলেমটা হলো বাজেট। বাজেট স্বল্পতায় মুভিটির স্কেল ছিল খুবই ছোট আকারের। আমার মনে হয় এখানে এই মুভিটি মার খেয়ে গেছে। এই মুভিটির যে গল্পের ক্যানভাস সেই অনুযায়ী নর্মাল স্কেলটা আনতে পারেননি, তাই তো পুরোপুরি সিনেম্যাটিক ফিলটা দিতে পারেননি। স্পেশালি সৌম্য আর সাদিয়ার যে পোর্শনটা ছিল সেখানে খেয়াল করে দেখুন, মুভিটার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা পোর্শন, কিন্তু সেই পোর্শনটাতে নাইনটি পার্সেন্টই স্ক্রিনে শুধু সৌম্য আর সাদিয়া। স্ক্রিনে ওরা ছাড়া আর কেউ নেই, না কোনো সাপোর্টিং কাস্ট, না কোনো জুনিয়র আর্টিস্ট, জাস্ট খালি ওরা দুজন। তাই তো পুরোপুরি সিনেম্যাটিক ফিল দিতে পারেননি। আবার দেখুন এই মুভিতেই সেলুনের অংশটুকু একেবারেই কিন্তু ন্যাচারাল লাগে, কজ নর্মাল সেলুনের মতোই সেট আপ করা হয়েছে। তাহলে একবার চিন্তা করে দেখুন তো, এই গল্পটা যদি মালায়ালাম ইন্ডাস্ট্রিতে হতো তাহলে স্বল্প বাজেটেও এমনভাবে ওরা সেট ডিজাইন করতো, এমনভাবে ভিজুয়াল প্ল্যান করতো যা গল্পটাকে নিয়ে যেত একদম মাস্টারপিসের জায়গায়। তাহলে উৎসবের জায়গাটা কোথায়? এই মুভির সবচেয়ে বড় সম্পদ হচ্ছে তার ক্লাইম্যাক্স। একটা গুড ফিল মেসেজ, একটা ফ্যামিলি অডিয়েন্স, একটা ফ্যামিলি ফ্রেন্ডলি মুড এবং চোখে জল এনে দেওয়া একটা সুন্দরতা। এটাই তো গল্প বলার সবচেয়ে বড় কারিশমা। এই ক্লাইম্যাক্সটাই উৎসবকে হাওয়া বা বরবাদের পর আরেকটা গেম চেঞ্জার হিসাবে দাঁড় করিয়েছে।
আমাদের দরকার আরও এমন গল্প, আরও এমন মুভি, যেগুলো দেখার পর থিয়েটার থেকে বেরিয়ে একটা গুড ফিল ভাইবস নিয়ে বাড়ি ফেরা যায়। উৎসব এসব লিমিটেশন সত্ত্বেও সে ফিলটা দিয়েছে। তাই বলতেই হয়, ফ্যামিলি অডিয়েন্স যদি চায় তাহলে উৎসবের মতো মুভি দিয়েই বদলে যেতে পারে আমাদের ইন্ডাস্ট্রির ভবিষ্যৎ।
সাদা সাদা কালা কালা।
Thanks for watching.